মধ্যপ্রাচ্যের উত্তাপ আবারও আকাশ ছুঁচ্ছে। ইরান ও ইসরায়েলের সংঘাত আরও গভীর হচ্ছে এবং এতে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের পারমাণবিক তদারকি সংস্থা IAEA-এর ভূমিকা গুরুত্ব পেয়েছে। IAEA-এর সর্বশেষ প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানের কাছে এখনও রয়েছে প্রায় ৪০০ কেজি ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম, যা খুব অল্প সময়েই অস্ত্র গ্রেড পর্যায়ে পৌঁছানো সম্ভব। জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে ফর্ডো, নাতানজ ও এসফাহানে আঘাত হানলে কয়েক হাজার ঘূর্ণায়মান সেন্ট্রিফিউজ ধসিয়ে ফেলা হয়। তবে IAEA-এর তথ্য বলছে, এটাও দুর্দান্ত ক্ষতি সত্ত্বেও ইউরেনিয়ামের বড় অংশ এখনও মাটির নিচে কিংবা সরানো অবস্থায় থাকতে পারে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, IAEA-এর পরিদর্শকরা এখন প্রবেশ করতে পারছেন না। ইরান ২ জুলাই থেকে IAEA-এর সহযোগিতা বন্ধ করেছেন এবং সব পরিদর্শক ৪ জুলাই দেশ ছেড়েছেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দাবি করছে, যদি ইরান পুনরায় কেন্দ্রগুলো চালু করতে চায়, তবে তারা নতুন করে হামলা চালাবে। এই দাবি আসার পরই ইরান হুঁশিয়ারি দিয়েছে, যদি এক ফোঁটা রক্ত ঝরে, তবে মধ্যপ্রাচ্যে পূর্ণ যুদ্ধ জ্বলবে। সেখানে এখন কঠিন দ্বিমুখী চাপ চলছে। ইরান চায় সমঝোতার মাধ্যমে মুক্তভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে, তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল চায় জিরো সমৃদ্ধি। রাশিয়া পর্যন্ত জিরো এনরিচমেন্ট সমর্থন জানিয়েছে, কিন্তু ইরান তা প্রত্যাখ্যান করেছে। IAEA-এর প্রধান রাফায়েল গ্রোসি সতর্ক করেছেন, ইরান এই অবস্থা থেকে মাসের মধ্যে পুনরায় ইউরেনিয়াম সমৃদ্ধিতে ফিরে যেতে পারে, কারণ প্রযুক্তি ও দক্ষতা একবার গেলে তা পুরোপুরি হারায় না। তবে তিনি একটা কঠিন প্রশ্ন রেখেছেন, হারানো বা পতিত ইউরেনিয়াম কোথায়, যার কোনো সঠিক উত্তর এখনও নেই। যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স বলেছেন, তারা জানে না ইউরেনিয়াম ধ্বংস হয়েছে কিনা, শুধু বিশ্বাস দেয় যে এটি মাটির মধ্যে পুঁতে রাখা হয়েছে। এর মধ্যে ইরান পারমাণবিক আলোচনার দরজা সম্পূর্ণ বন্ধ করেনি। তারা যুক্তরাষ্ট্রের সাথে আংশিক বা নির্দিষ্ট বিষয়ে আলোচনা করতে আগ্রহী, তবে দুটি প্রধান শর্ত: আগাম হামলা বন্ধ, IAEA-এর দায়িত্বপূর্ণ ও নিরাপদ পর্যবেক্ষণ নিশ্চিত করা।